সেদিন গিয়েছিলাম ইউনিভার্সিটির এক বন্ধুর ছেলের অন্নপ্রাশনে। অনেক দিন পর সব পুরনো বন্ধুদের আবার দেখা। সকলে একে অন্যের খোঁজ নিচ্ছিল, কে এখন কোথায় থাকে, কী চাকরি করে, কার কটি সন্তান, সকলের স্ত্রী বা স্বামী কী করেন, এই সবই আর কি। এই দীপ্ত, তোর বউ কী করে বললি না তো? হঠাৎ খড়খড় করে বলে উঠল মোহর। মোহর মেয়েটা বরাবরই একটু অন্যরকম, বেশ মেজাজি আর একটু রুক্ষ স্বভাবের, কথাবার্তাও রাফ। পিহু, ও তো হাউসওয়াইফ দেখলাম। শুকনো মুখে বলল দীপ্ত। ও হাউসওয়াইফ, তার মানে কোনো কাজ করে না, বাঁকা স্বরে বলল মোহর। আমার কানেও লাগল ওর স্বরটা। সকলেই থমকে গেল ওর রুক্ষ স্বরে। আচমকা সবাই চুপ। কিন্তু সকলের নীরবতা ভেঙে কথা বলে উঠল পিহু নিজেই। বোধহয় কথাটা আপনি ঠিক বলছেন না মোহরদি। হাউসওয়াইফ মানেই যে কোনো কাজ করে না, এটার চেয়ে বড় হাস্যকর কথা আর কিছুই হয় না। তাহলে বরঞ্চ বলি আমার ডেলি রুটিনটা। মিলিয়ে দেখুন তো আপনার মতো ওয়ার্কিং লেডিদের থেকে ব্যস্ততা কম মনে হয় কি না। সকালবেলায় ছটায় ঘুম থেকে উঠি। উঠেই চা বানিয়ে বাড়ির সকলকে খাওয়াই। তারপর মেয়ের স্কুলের জন্য তাকে রেডি করি। সাথে চলতে থাকে মেয়ের টিফিন আর জলখাবার তৈরির কাজ। মেয়ে তৈরি হলে ওকে স্কুল বাসে তুলে দিয়ে আসে আপনার বন্ধু। ততক্ষণে জলখাবার শ্বশুর শাশুড়িকে খাইয়ে ভাত বসাই আপনার বন্ধুর জন্য। সেও খেয়ে বেরোবে যে অফিস। দীপ্ত বেরিয়ে যাওয়ার পর শুরু হয় সারাদিনের রান্নাবান্না। সকলের পছন্দ মতো রান্না করার চেষ্টা করি রোজ কিছু না কিছু। সব কাজ সেরে স্নান করতে করতে বেলা একটা। তারপর সকলের লাঞ্চ মিটিয়ে উঠতে না উঠতেই মেয়ে ফিরে আসে। তারপর সারা দুপুর চলে তার হোমওয়ার্ক পর্ব। আর বিকেল হতেই আবার বিকেলের চা টিফিন তৈরির পালা। সব সেরে হাত খালি হয় সন্ধ্যাবেলায় দীপ্ত ফেরার পর। সন্ধ্যাটা আমার অবসর। আপনাদের মতোই আপনারা যেমন সারাদিনের অফিস সেরে তারপর অবসর যাপন করেন, আমিও তাই করি সারাদিনের সব কাজ সারার পর। এরপরও কি মনে হচ্ছে আপনার আমি কোনো কাজ করি না? পিহু চোখ রাখল মোহরের চোখে। না মানে আসলে। মোহর একটু থতমত খেয়ে গেছে। হাউসওয়াইফ মানেই যে সারাদিন বসে থাকে, হাউসওয়াইফ মানেই তার কোনো কাজ থাকে না, এই ধারণাগুলো বড্ড বোকা বোকা হয়ে গেছে মোহরদি, তাই না? বরঞ্চ আমাদের মতো হাউসওয়াইফরা আছে বলেই অনেক সংসার নির্বিঘ্নে চলে প্রতিদিন। আমাদের নিরলস শ্রমই এগিয়ে নিয়ে যায় স্বচ্ছন্দে বহু সংসারকে। তাই চাকরি করা মহিলাদের থেকে আমাদের অবদান কিছু কম না। একদম ঠিক বলেছ পিহু।
অনেক মানুষ থাকেন যারা আমাদের মতো হাউসওয়াইফদের ছোট করে অদ্ভুত আনন্দ পান, আমাদের গুড ফর নাথিং মনে করেন। ঘরে বাইরে কেন যে আমাদের বারবার এগুলো ফেস করতে হয় জানি না, বলে উঠল শম্পা, আমাদেরই আর এক বান্ধবী। আসলে আমরা ছোট হওয়াটা অনেকেই মেনে নেই নীরবে, তাই অন্যরাও আমাদের ছোট করতে পারে। আমরাও হয়তো কোথাও না কোথাও নিজেরাই মেনে নিই বাইরে বেরিয়ে কাজ করছি না বলে আমরা ঠিক ওয়ার্কিং লেডিদের মতো অতটাও যোগ্য না, সমান সম্মানের অধিকারী না। কিন্তু ব্যাপারটা যে পুরো ভুল সেটা বুঝিয়ে দেবার দায়িত্ব নিজেদেরই নিতে হবে। যারা বাইরে কাজ করেন তারাও যেমন ঘরের কাজ দরকার হলেই করতে পারেন এবং করেনও, তেমনি যারা অন্তর্মহল সামলান তারাও চাকরি করা মেয়েদের থেকে কোনো অংশে কম নয়। সেটা নিজেদেরই বারবার বুঝিয়ে দিতে হবে, কেউ বুঝতে না চাইলেও। আমাদের মাস মাইনেটা টাকার অঙ্কে আসে না, আসে বাড়ির মানুষদের ভালো থাকায়। এটা অনেকেই বোঝেন না, কিন্তু যারা বোঝেন না তাদের তো আমাদেরই বোঝাতে হবে, তাই না? শুধু শুধু কেউ ছোট করতে চাইলেই ছোট হব কেন আমরা? দেখলাম মোহর থমকে গেছে পিহুর তৃপ্ততা দেখে।
দেখে।
আমিও অবাক হয়ে দেখছিলাম পিহুকে। সত্যি অনেকটা আলাদা ও। আগের প্রজন্মে তো বটেই, এমনকি আমাদের জেনারেশনেও কিছু কিছু মেয়েকে দেখেছি হাউসওয়াইফ বলে তারা নিজেরাই কুণ্ঠিত থাকে। কিন্তু পিহু সেরকম নয়, তাই ও সবার সামনে বলতে পারছে ও কারোর থেকে কম নয়। ওর অবদানও সংসারে কোনো অংশে কম নয় একজন কর্মকর্তা মহিলার থেকে। এরকম পিহুর মতো হাউসওয়াইফ আরও জন্ম নিক বিভিন্ন সংসারে, তবেই হয়তো বিনা বেতনের বাড়ির ম্যানেজারদের ছোট করার মানসিকতা নিয়ে চলা মানুষদের বলতি বন্ধ হবে একদিন। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।